লালমনিরহাটের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মিকে নিয়ে পোস্ট করে সমালোচনার মুখে পড়েছেন গোলাম মাওলা রনি। কি লিখেছেন গোলাম মাওলা রনি? কেন তাকে নিয়ে হচ্ছে সমালোচনা? গোলাম মাওলা রনি তাপসীর বরখাস্তকে কেন্দ্র করে লেখেন, তাবাসসুম উর্মিকে কেন ওএসডি করা হলো? যেখানে দালালি করার জন্য পুরস্কৃত করা হয়, দলবাজির জন্য পদোন্নতি হয়, দুর্নীতির জন্য সম্মান করা হয়, সেখানে তো সরকারি চাকরি বিধির দোহাই দেওয়া হয় না। একজন নবীন সরকারি কর্মকর্তার একান্ত ব্যক্তিগত একটি কথা যারা হজম করতে পারেন না, তারা কিসের রাষ্ট্র সংস্কার করবেন, কিসের গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন? শুধু মুখে মুখে লন্ডন আমেরিকার গণতন্ত্র এবং অন্তরে উগান্ডার আমিন দাদার মতো স্বৈরাচারী মনোভাব পোষণকারীদের সঙ্গে যদি গুণগত পার্থক্য না থাকে, তবে আমরা কিভাবে অগ্রসর হব? আর গোলাম মাওলা রনির এই পোস্টকে কেন্দ্র করে চলতেছে আলোচনা সমালোচনা। অনেকে তো গোলাম মাওলা রনিকে এক প্রকার আওয়ামী লীগের দালালও বলতে দ্বিধাবোধ করতেছে না। আপনি গোলাম মাওলা রনির এই পোস্টকে কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।